আমাদের ধল্লাগড়ের সাবান ভাই, সে বিশেষ বিশেষ ব্যক্তিদের হাঁটার ভঙ্গি দেখাবে। এখন দেখাবে জঙ্গলির মরহুম রহিম মোল্লা কিভাবে হাঁটে। হ্যাঁ, দাও। দেখেন, এটা তো করিম মোল্লার হাঁটা হইলো। আচ্ছা।
আমার গ্রামে করিম মোল্লা মরে গেছে।
আচ্ছা।
হ্যাঁ।
ও, সে গুলু খাইতো?
হ্যাঁ।
মরহুম আত্তাব চেয়ারম্যান কিভাবে হাঁটতো?
ও, জুঙানিয়া।
হ্যাঁ?
আমার গাঙের পান মোড়া।
আচ্ছা।
আর না।
এই মরহুম আসাইলে খোড়া। আচ্ছা, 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 আচ্ছা। এটা বাড়ি ধল্লাগড়। ওইটা আবার কি?
চা খায়।
ও, ওটা চা খাচ্ছে। আচ্ছা, আচ্ছা, বুঝছি, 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 বুঝছি।
আর এই যে আন্দালিয়া কুড়া।
হ্যাঁ।
আমার গ্রামে একটা।
আন্দালে ঘোড়া হাঁটতেছে। এবার কটা শীষ মারো।
হ্যাঁ? শীষ মারবো।